নমস্কার, আমি রিঙ্কি। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে নববর্ষ, সবাইকে আমার সকল বন্ধুদের জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তো তোমাদের দিনটা অনেক ভালো কাটুক। তো সকালেই ভাবলাম সব কাজ শেষ, এখন ভাবলাম যে সকাল সকাল নিজেরাও যখন নতুন জামা কাপড় পরবো তো বিছানাটাকেও নতুন করি। ঘরে একটা বেড কভার বদলালেই মনে হয় নতুন নতুন একটু কিছু লাগে। তো এখন এই বেড কভারটা বিছাবো, বিছিয়ে তারপরে সুদীপকে উঠাবো, তারপরে স্নান করে পুজো দিয়ে মন্দিরে যাবো। এখন বেড কভারটা বিছিয়ে নিই, এখনও উঠে নেই, তো উঠাবো তারপরে বিছাবো। বেড কভারটা কিন্তু বিছিয়ে দিয়েছি, বালিশের কভারও ভরে নিয়েছি। কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর সুদীপ তো এখনও উঠলো, আবার ঘুমিয়ে পড়েছে। তাড়াতাড়ি যে আমার ঘরের পুজো দেওয়া হয়ে গেছে, আমি নিজেও রেডি, সুদীপটাকেও রেডি করে দিয়েছি। এখন যাবো চালানো। চলো চলো বাবা চলো। এদিকে যে সুদীপ তো রেডি, অভি রেডি। এখন যাবো মন্দিরে। একটু দেরি হয়ে গেছে কথা বলার সময়। এটা পকেটে পড়ো।
তো দেখো মন্দিরে চলে এসেছি। ভয়েস মানে তখনকার ইসেগুলো দিতে পারিনি, যেহেতু মন্দিরের ভিতরে গান চলছিল। তো মন্দিরে আসার পরে আগে হাত পাটা ধুয়ে নেবো ভালো করে, তারপরে কিন্তু মন্দিরের ভিতরে ঢুকবো। আর অতটাও ভিড় ছিল না আজকে, একটু ফাঁকায় ফাঁকাই পুজো দিয়ে এসেছি। অন্যবার একটু বেশি ভিড়ই থাকে। মন্দিরের ভিতরে কোনো ভয়েসই দিতে পারবো না, মন্দিরের ভিতরে যেহেতু গান চলছিল। তো বললামই আজকে প্রথমে যে ফাঁকা ফাঁকা ছিল, ফাঁকা ফাঁকায় পুজো দিয়ে এসেছি। আমরা যখন বাড়ি আসছিলাম তখন একটু ভিড় হয়েছিল। তো এখন যে আর কি প্রসাদটা আর ফুল টুল যা নিয়ে গেছি দিলাম, এখন পুজোটা দিয়ে নেবে। গেছিলাম প্রথমে, যেহেতু মন্দিরটা অনেকটাই ভিড় থাকবে। আর অভি এদিকে ছিল, সাইডে দাঁড়িয়ে ছিল ভিতরে সেই আর কি।
তো আমাদের হয়ে হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। সুদীপ তো খুশি, মন্দির থেকে প্রসাদ পেয়েছে। আর ওদিকে যাচ্ছে, আমরা এখন বাড়ি যাব। তাড়াতাড়ি হয়ে গেছে, ভিড় ছিল না। এই দেখো, হাই করো। তো সবসময় প্রত্যেকবার ভিড় থাকে, এবার অত ভিড় ছিল না। তো বাড়িতে গিয়ে নি তারপরে আবার তোমার সাথে কথা হচ্ছে। সে কোকিল ডাকছে, আওয়াজ পাচ্ছ পাখির? মানে আবহাওয়াটা এত ভালো, খুব ভালো লাগছে হাওয়াটা একদম, আর পাখির ডাকগুলো ভালো লাগছে। এদিকে দেখো চলছে। আমার বর তো গেছে কারখানায়, আমাকে চাবি না দিয়ে চলে গেছে। এখন বাড়িতে ফোন করব, তারপরে দিতে আসবে চাবি।
একদম ঠান্ডা ঠান্ডা আজকে ওয়েদার। এখন বাড়িতে যাব, গিয়ে চা বানাবো, তারপরে ঠাকুরের বাসন টাসন কিচ্ছু ধুইনি, কারণ তাড়াতাড়ি তাড়াতাড়ি আসতে হয়েছিল তো সেই কারণে। যে গিয়ে কাপড় টাপড় চেঞ্জ করে চাটা বানিয়ে দেবো, কাজে যাবে, তারপরে ঠাকুরের জিনিসগুলো পরিষ্কার করবো, তারপরে তো রান্না বান্না আছে। উনি চলছে ওনার সাথে প্যাকেট নিয়ে। আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, তো বাড়িতে গিয়ে কথা বলছি। চলে এসেছি অনেক আগে, এসে যে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, আজকে নতুন নতুনই পরে আছি। তারপরে হচ্ছে ঘরটা একটু পরিষ্কার করলাম, ঠাকুরের বাসন ধুলাম, তারপরে হচ্ছে এদিকে আমি রান্নাও আমি রান্নাও বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, দুধ জাল করলাম, চা বানালাম। অভির এত দেরি হয়ে গেছে, চাও খেতে মানে সময় ছিল না, চা না খেয়ে চলে গেলো, চা রেখে দিয়েছি, যখন আসবে গরম করে দিব। তা এখন আমি রান্না টান্না করে নিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও।